ইতিমধ্যে Jazzbaat twenty four বাংলার পক্ষ থেকে দাঁড়িয়ে রয়েছে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের আদিবাসী কলোনি অর্থাৎ ইন্দ্রপ্রস্থ এলাকায়। এখানে কয়েক শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মানুষ, গ্রামের মানুষও প্রচুর রয়েছে। তার একটাই কারণ, জীবন ভক্তা যে মাছ কাঁকড়া ধরতে গিয়ে তার জীবন গিয়েছে বাঘের আক্রমণে। স্ত্রীর সামনে থেকে বাঘ তুলে নিয়ে গেছে স্বামীকে। লড়াই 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 লড়াইয়ের পরে শেষ পর্যন্ত রক্তাক্ত দেহ তুললেও বাঁচাতে পারেনি। মৃতদেহ আসছে আর কিছুক্ষণের মধ্যে। এই যে আদিবাসী সম্প্রদায় যে এলাকায় দাঁড়িয়ে রয়েছে, এখানে এই যে কলোনি, আদিবাসী কলোনিটা রয়েছে, এই কলোনিতে প্রায় শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাস করে। এদের জন্য ঘর বাড়ি সবকিছু এসেছে, কিন্তু উন্নয়ন বলতে এটাই, এরা এখনো পর্যন্ত সেই মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে। এদের উন্নয়ন বলতে এখানেই কিন্তু থমকে রয়েছে। তবে লেখাপড়া শিখছে এই আদিবাসী সম্প্রদায়ের বহু মানুষ, বহু ছাত্রছাত্রী রয়েছে এদের, কিন্তু শেষ জীবন এদের কি হবে সেটাই নিয়ে চিন্তিত। তবে যাই হোক না কেন, জীবনের জীবন চলে গেল বাঘের আক্রমণে। স্ত্রীর সামনে থেকে স্বামীকে তুলে নিয়ে গেল বাঘ। আর সেই মৃতদেহ আসছে কিছুক্ষণের মধ্যে, তার অপেক্ষায় মানুষ দিন গুনছে। আর মৃতদেহ আসার পরে পাথর প্রতিমা থানার পুলিশ ময়না তদন্তে নিয়ে যাবে, তারপর তার পরিবারে কি হবে সেটা কিন্তু সরকারের উপর ছেড়ে দিয়েছে এরা।
আপনার পঞ্চায়েত এলাকায়, বুদ্ধপুর এলাকায়, যেখানে দেখা যাচ্ছে দেদারভাবে মাটির চর, কালনাগিনী মাটির চর একদম দেদারভাবে কেটে নেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে পঞ্চায়েতের যে ঠিকাদার আছে তারা তাদেরকে কাজে লাগিয়েছে এবং দিনের পর দিন সেটা কাটা হচ্ছে। কি বলবেন?
না না, এটা একদম ডাহা মিথ্যা কথা। হয়তো মাটি কাটছে লুকিয়ে চুরে অনেকে কাটে, আমরা বাধা দিই, পুলিশকে আমার বলা আছে। যেহেতু আজকে হয়তো মাধ্যমিক পরীক্ষা আছে তাই যেতে পারেনি। আপনারা বললেন, কারণ প্রতিদিন আমার ওখানে যাওয়া সম্ভব না, চরে আমার প্রতিদিন যাওয়াটা সম্ভব নয়। তবে এইটুকু আপনাকে আমি জোর দিয়ে বললাম, আমি আমার সোর্স লাগিয়ে দেখছি, যদি ওরা মাটি কাটে যেন তেন প্রকারে পুলিশকে তো জানাবো একটু পরে, আমি পুলিশকে জানিয়েও দিচ্ছি। আর আমি কোনো দিন কাজ হবে, রাস্তার কাজ হবে, তার এজেন্সিকে দায়িত্ব দেওয়া আছে, এজেন্সি তার কাজ করবে, তার মাটি লাগুক যা লাগুক তারা দেবে। তাকে নিশ্চয়ই আমরা বলিনি একটা এজেন্সিকে যে তুমি গিয়ে চর থেকে মাটি নিয়ে এসে ওখানে দিয়ে দাও, চর কেটে ধ্বংস করে মাটি দিয়ে দাও, এটা আমরা কখনো বলিনি। আমি আইনতভাবে যা স্টেপ নেওয়া দরকার আমি আমি পুলিশকেও বলে দিচ্ছি। আর আমার আমি অন্য
স্থানীয় যারা গ্রামবাসীরা তাদের বক্তব্য হচ্ছে এই মাটিটা দিনের পর দিন কাটা হচ্ছে, বছরে প্রায় সময় কাটা হয় এবং বিক্রি করা হচ্ছে।
না না না, এটা যে আপনার অভিযোগটা যে একদম অমূলক তা নয়, একটা চক্র ওখানে কাজ করে। আমরা অনেকবার পুলিশকে দিয়ে ধরিয়েছি, ওরা রাতের অন্ধকারে কাটে, এটুকু রিপোর্ট আমার কাছে আসে। আমি অনেকবারই পুলিশকে বলেছি, আমি নিজেও স্পটে গেছি, কিন্তু যদি ওই রকম করতে থাকে তাহলে বাধ্যতামূলক আমাকে যা করা তাই করে নেবো। আমি আইনগতভাবে যেটুকু করা দরকার স্টেপ আমি নিয়ে নেবো। আমার আমার নিজের চ্যানেল দিয়ে আমি দেখে নেবো, বিভিন্ন জায়গা দিয়ে ও মাটি কাটছে কিনা, তারপরে আমি আমার দেখে নেবো।
আপনার নামটা?
দেবকুমার দাস, প্রধান, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত।
আপনারা তো এখানে মানে আছে মানে থাকেন, এটা কতদিন ধরে কাটা হচ্ছে?
কাটে, প্রায় কাটে। হ্যাঁ, প্রায় কাটে।
হুম, বলতে পারছি না।
কারা কাটে? কে এদেরকে চেনেন না?
না,
এলাকার লোক না?
এলাকার লোকও আছে, নামটা আমি জানি না,
মানে এমনি এলাকারই লোক কাটছে, তাই তো? এটা কি হয়, বিক্রি হয়?
তা বলতে পারছি না। ওরা কি ঘরের জন্য নিয়ে যায় কি বাইরে? আমার ইয়ে আছে,
না না, এই ওই- এরা এই এই মাটিটা কীভাবে নিয়ে যায় ওরা?
ভ্যানে করে নিয়ে যায়।
আচ্ছা, ওই যে বাঁধে যে রাখছে কেন?
হ্যাঁ
ওই বাঁধে একটু একটু করে মাটি রাখছে কোদাল করে করে, ওটা কেন? ওই শুকালে পরে নিয়ে যাবে?
হ্যাঁ,
কিসে করে নিয়ে যায়?
ওরা ভ্যানে নিয়ে যায়,
আচ্ছা, তো এই এ কতদিন ধরে এরকম কাটছে? মানে এই শুকনো হলেই কাটে?
আমি ঠিক বলতে পারছি না।
আপনার আপনার নামটা বলুন।
হ্যাঁ,
আপনার নামটা বলুন।
না, এই এইভাবে কাটলে তো শুকিয়ে গেলে সমস্যা তো।
তা আমরা কী করে বলবো, আমাদের তো কাটে না, আমাদের আখের গাড়ি চালাই খাই।
না, এই যে আপনারা এখানে নদীর পাড়ে বাস, এই যে কেটে নিলে তো আপনার ইয়ে তো থাকবে না।
এবার কেটে নিলে আপনার ঘর বাড়ি তো থাকবে না, পরে তো জল টল উঠে তো আপনাদের ঘরগুলোই নষ্ট হয়ে যাবে।
আপনার নামটা বলুন একবার।
পম্পা দাস।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের report, Jazzbaat twenty four Bangla.